সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে প্রতিদিনই এরকমই টাইমে আসে ওরা। এক একটা বাহানা বানায়, আজকে আমার ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ।
মাস্টারগুলো লেট করে আসে, তাই পড়াশোনা ঠিক মতো হয় না, এগুলো তো ঠিক না। না
এরকম তো ব্যাপারটা হচ্ছে না, মানে আ- আনাইছে যে সেটা আমি চোখে পড়ে নাই আর কি আমার।
মানে আনাচে সেটা আপনি জানতেন, চোখে পড়েনি, জানতেন সেটা।
না, ওনারা অভিযোগ করলো গার্জেন যে আনাইছে, সেটা আমি এখন মাস্টারমশাইয়ের সঙ্গে আলোচনা করে দেখবো। নেওয়া যায় না, এটা যারা মানে যিনি করছে আর কি, আচ্ছা ভুল করেছে আর কি।
আমাকে কোনো কমপ্লেন বা কিছু জানায়নি স্কুলের নামে। আমি আজকে মাস্টারমশাইয়ের কথা শুনেই এলাম, যা হয়েছে শুনেই আমি কথা বলবো সবার সাথে।
সরকারি প্রাথমিক স্কুলে অনিয়মিত যাতায়াত করছেন শিক্ষকেরা, এই অভিযোগ তুলে এবারে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের বাসুদেবপুর প্রাথমিক স্কুলে। রোজকার মতো বৃহস্পতিবারও বেশ কয়েকজন শিক্ষক সাড়ে এগারোটার পরেই স্কুলে এসে পৌঁছনোয় ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। তারা স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন প্রধান শিক্ষক, তার প্রতিও এদিন ক্ষোভ উগরে দেন সকলেই। এলাকার সাধারণ মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এই স্কুলে এমন অনিয়ম চলছে। প্রতিনিয়তই শিক্ষকেরা দেরিতে স্কুলে এসে পৌঁছন, নানা ধরনের অজুহাত দেখিয়ে তারা এই ধরনের কাজ করে যাচ্ছেন। এদিকে দেরিতে স্কুলে আসার পাশাপাশি দুপুর দুটোর আগেই ছুটি দিয়ে দেওয়া হচ্ছে স্কুল, ফলে পড়াশোনা একেবারেই শিখে উঠেছে।
এগারোটা পৌনে বারোটার দিকে প্রতিদিনই এরকমই টাইমে আসে ওরা। এক একটা বাহানা বানায়, আজকে আমার ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, একদিনে তিন যে তিনটা মাস্টারই অসুস্থ, এরকম মাঝে মাঝে মধ্যেই করে। আর আমরা মাঝে মধ্যেই কমপ্লেন করি, পারি না এদের সাথে। এরা যতই বলি আমরা, এরা বলে ওই ওরকমই। কতবার বলছি নোংরা টুংরা, কত কি কি মশা টশা, চারিদিকে কত পাতা পোতা পড়ে, এটা ঝাড়ু দেওয়ার ব্যবস্থা হোক। আমাদের ছোট ছোট বাচ্চা শিশুগুলাকে, হ্যাঁ একদম।
মানে একদম অস্বাস্থ্যকর পরিবেশ।
আগে যে যে স্কুলে এখন হেডমাস্টার, আগে এই স্কুলের ছাত্র ছিল, এখন মাস্টার হয়েছে, তাও মানে ঠিক করে ঠিক করতে পারেনি।
আচ্ছা,
আমরা আমাদের
রুমগুলোতে দেখলাম যে জল জমে আছে, কোথাও কোথাও দেখলাম রুমের মধ্যে ইট রাখা রয়েছে।
কোনো রকমের ইয়ে নাই এদের, কোনো দায়িত্বহীন একদম মাস্টার আমাদের এখানে শিক্ষক, একদম দায়িত্বহীন শিক্ষক।
গ্রামের এক কোনায় স্কুলের জন্য কি এরকম?
আমাদের দীর্ঘদিন এটা আমার সব থেকে আমাদের এই এলাকার পুরোনো স্কুল আমাদের এটা। এই ভাতগাড়া থেকে, কাটিয়ার থেকে, বিটি থেকে মানুষ পড়তে আসতো। এখনকার এখানকার ছেলে পেলে ঘোষপাড়া ভাতগাড়া পড়তে যায় কেন, কিসের জন্য বলো তো? দেখতে পাচ্ছে মা বাবারা যে পড়াশোনা ভালো হয় না, নোংরা।
স্কুলের পরিবেশও যথেষ্ট অস্বাস্থ্যকর। এরই পাশাপাশি অভিভাবকেরা একটি মারাত্মক অভিযোগ এনেছেন। অভিযোগ, শিক্ষকদের একাংশ ছোট ছোট পড়ুয়াদের বিভিন্ন ধরনের নেশা জাতীয় জিনিসপত্র আনার জন্য পাঠান দোকানে।
দিন আমাদের এই কয়েকটা মাস্টার পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে, আমাদের স্কুলটাকে একদম যাতা অবস্থা করে দিচ্ছে। শিশু বাচ্চাগুলোকে সিগারেট কিনতে পাঠাচ্ছে মাস্টার মশাইগুলা, বাচ্চাগুলোকে ছয় বছর সাত বছরের বাচ্চাগুলা বলে যা দোকানে সিগারেট নিয়ে আয়, চা নিয়ে আয়, এ বিস্কুট নিয়ে আয়, মানে কি বলবো আর, গুটকা নিয়ে আয়, এরকম পরিবেশ।
আর মাস্টারগুলো লেট করে আসে, তাই
কি হলো? শুধু কি এটাই সমস্যা না আর অন্য কোনো সমস্যা আছে?
না এটাই সমস্যা। তাছাড়া ওদের মধ্যে ওরা কোনো মাস্টাররা অ্যাডজাস্ট নাই, কারোর সঙ্গে কারো অ্যাডজাস্ট নাই, এই হলো কথা।
আচ্ছা, স্কুলে তো একদম নোংরা, মানে
পুরা নোংরা, পুরা চারদিকে দেখো না কি হারে, এই যে গর্ত মর্ত জল টল, কোনো ঘেরা বেড়া নাই, যে পড়াশোনা ঠিক মতো হয় না, এগুলো তো ঠিক না। না টাইম মতো আসতে হবে, টাইম মতো যেতে হবে। এরা তো দুইটার আগে চলে যায়, কোনোদিনও আসে না টাইম মতো, হ্যাঁ দুটোর আগে চলে যায়।
কোনো কোনোদিনই টাইম মতো আসে না, দুটোর আগে চলে যায় প্রতিদিন একই অবস্থা।
আমি আসি তো, আমি তো টোটো চালাই, আমি আসে দেখি স্কুল ছুটি হয়ে গেছে, একটা দেড়টার দিকে আসে আমি বাড়িতে খাইতে, আবার যাই।
তো বাচ্চা কাচ্চারা কি পড়াশোনা করে?
মানে পড়াশোনাই নাই, এগুলো বেকার। আজ কিন্তু দেখছি আরো নাই, আরো অবনতি হয়ে যাচ্ছে।
মানে আরো অবনতি হয়ে গেছে।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোজাম্মেল হকের সঙ্গে। মাঝে মধ্যেই শিক্ষকদের যে দেরি হয় স্কুলে আসতে তা স্বীকার করেছেন তিনি, যদিও তার সপক্ষে পাল্টা সাফাইও গিয়েছেন।
মেডিকেল গ্রাউন্ডে ছুটি ছিলাম, মাস্টারমশাই আসছিল, দেখবেন রাস্তায় এখানে ঢালাই হচ্ছে, উনি টাইম মতো আসছিলেন কিন্তু আসতে পারেননি।
আচ্ছা, হুম,
তারপর আমাকে গ্রামবাসী ফোন করছে যে এরকম কেউ আসেনি।
এই সমস্যাটি কি আজকের?
তারপরে আমি আজকে
ওনারা বলছে বছর খানিক ধরে, মানে দীর্ঘদিন ধরে এই সমস্যা চলে আসছে।
না, যদি কোনোদিন মাস্টারমশাই কারো লেট হয়ে যায় আমাদের হচ্ছে ফোন করে দেয় আমাদেরকে কী কারণে লেট। যেরকম একজন মাস্টারমশাই আজকে মেয়ে অসুস্থ, বমি জ্বর, উনি আসতে পারেননি, উনি আমাকে আমাকে জানিয়েছেন। আমার আসার কথা ছিল না বলেই আমি মানে স্কুলটাকে আসতে হলো, আমি ছুটিতেই আছি। আর এখানে রাস্তা ঢালাই আছে বলেই উনি আসতে পারছেন না। তারপরে ওনাকে আমি ফোন করে বলি, তো বললাম যে ঠিক আছে তাহলে মানে বাড়ি দিয়ে আসে, তারপর শেষে মানে এগারোটা পঁচিশে পৌঁছেছে উনি।
তো এরকম প্রতিদিনই আসছেন সাড়ে এগারোটা পৌনে বারোটা অভিযোগ করছে।
না এরকম তো না, সেরকম প্রতিদিন না।
স্কুলে একদম অস্বাস্থ্যকর পরিবেশ, যেটা আমরা ক্যামেরাতেও দেখতে পাচ্ছি।
স্কুলে যে স্কুলটা
মানে স্কুলের বাউন্ডারির মধ্যে একটা পুকুর রয়েছে, তারপরে আপনার গোটা ক্লাসরুমে জল জমে আছে, নোংরা,
মানে যার জায়গা সে নিয়ে পুকুর করেছে, আমরা কি করবো বলেন? তাছাড়া আছে এই বাউন্ডারির জন্য কয়েকবার বিডিও অফিসে, এস অফিসে অ্যাপ্লিকেশন করা আছে, রিসিভ কপিও আছে, কিন্তু হয়নি।
স্কুলের ক্লাসরুমগুলো একদম অস্বাস্থ্যকর অবস্থায়।
স্কুলে মানে মোটামুটি ঠিক আছে, ওদের ঝাড় দেয়, কিন্তু বাচ্চাগুলো মানে প্রতিদিন কেউ না কিছু চিপস টিপস খায়, ওগুলো ফেলে দেয় আর কি।
কিন্তু যা দেখা যাচ্ছে সেটা অনেকদিন ধরে এই নোংরা জমে আছে, মানে পরিষ্কার করা হয় না, পরিষ্কার করা হয় না।
হ্যাঁ মানে আমি তো ছুটি ছিলাম, দেখতে হয়নি, মানে এক দুদিনই ওরা নোংরা করে ফেলে দেয়, একদিন আজকে ঝাড় দিবে, কালকে ওরা নোংরা করে ফেলে দেয়, এরকম অবস্থা।
আরো একটা মারাত্মক অভিযোগ, আরো একটা মারাত্মক অভিযোগ করছে আপনারা বাচ্চাদের দিয়ে নেশা জাতীয় দ্রব্য আনতে পারেন, সেটা তো আপনার নজরদারি দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ আমি তো সেরকম করাইনি, কেউ যদি করে সেটা আলাদা ব্যাপার, দেওয়া উচিত। আমি তো দেখি নাই, কিন্তু হ্যাঁ হ্যাঁ মানে আনতে আমি দেখি নাই, কিন্তু ওরা যেহেতু বলছে ব্যাপারটা আমি মানে খতিয়ে দেখবো।
আপনি তো প্রধান প্রধান শিক্ষকের দায়িত্বে রয়েছেন, আপনার নজরদারি দেওয়া উচিত।
বিক্ষোভের খবর পেয়ে এদিন ঘটনাস্থলে ছুটে আসেন অবর বিদ্যালয় পরিদর্শক নাসরিন পারভেজ। অভিভাবকদের সাথে কথা বলে সমস্যা সমাধানের চেষ্টা করবেন বলে জানিয়েছেন তিনি।
পরিবেশ, পরিবেশ
করেছিলেন, টিচার টিআইসি ফোন করেছিলেন, সেটা জেনেই আমি অফিসের কিছু কাজ সেরে তারপরে এলাম। একটু টাইম লেগেছে আসতে।
একদম অস্বাস্থ্যকর পরিবেশ স্কুলে, নিয়মিত শিক্ষকরা স্কুলে আসেন অভিযোগ করছে।
হ্যাঁ, সেটা শুনলাম, এসে শুনবো আমি পাড়ার লোকদের সাথে কথা।
তার থেকেও বড় একটা মারাত্মক অভিযোগ করছে বাচ্চাদের দিয়ে নেশা জাতীয় দ্রব্য কিনতে পাঠায় শিক্ষকেরা, এমনটা মারাত্মক অভিযোগ।
আমি
অভিযোগ
আমি ঠিক আছে, এটা আপনাদের কাছে প্রথম শুনলাম, এর আগে পাড়ার লোকেও আমাকে বলেনি। আমি এর আগেও এসেছি বেশ কয়েকবার ভিজিটে, বাট আমি কারোর মুখে মানে আশেপাশের যে লোকজন যে বলবে কিছু, সেটা আমাকে কোনো কমপ্লেন বা কিছু জানাইনি স্কুলের নামে। আমি আজকে মাস্টারমশাইয়ের কথা শুনেই এলাম, যা হয়েছে শুনেই আমি কথা বলবো সবার সাথে, কথা বলে দেখি যতটা আমি সম্ভব আমি ঠিক করার চেষ্টা করছি। সমস্যা তো রয়েছে কিছু ভেতরে।
সমাধান করার চেষ্টা।
অবশ্যই।
ঘটনার খবর পেয়ে স্কুলে উপস্থিত হন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি বাদশাহ আলী। শিক্ষকদের প্রতি তিনিও বেশ ক্ষুব্ধ।
না, এটা তো দীর্ঘদিন ধরে সমস্যা, দীর্ঘদিন ধরে বলা হচ্ছে, কিন্তু এরা কথা শুনে না। এর আগের বার আমার সঙ্গে হাতাহাতি হয়ে গেছে, এমন হাতাহাতি হয়েছে হেডমাস্টারের সাথে, ওই নিয়ে বহুদিন ধরে চলছে। আমি ধরে রিপোর্ট নিতে আসি একটা ধরনের হেলথ সেন্টারের জন্য, আমার হেড দিদিমণি পাঠাই, রিপোর্টটা ঠিক মতো দেয় না। আজকে দেবো না কালকে দেবো, কালকে না দেবো পরশু দেবো, এরকম আগে খুব সাতাতো, ইদানিং আবার সাতানো বন্ধ হয়েছে। তারপরে এই আসে তখন যে কোনো মিটিং টিটিং করে ওরা নিজেরা একবার হ্যাঁ মিটিং করে নাই, কি করে না করে আমাকে কিছু বলে না। কি
আপনারই গ্রামের স্কুল এক- এত অস্বাস্থ্যকর পরিবেশ, কি বলবেন?
হ্যাঁ, না এটা তো ঠিক না, এরা তো মাস্টারগুলো তো উদ্যোগ নিয়ে হেডমাস্টার দায়িত্ব করে এটা করা উচিত, কিন্তু এরকম করেছে।
কি চাচ্ছেন?
আমরা বারবার অভিযোগ করছি, করা সত্ত্বেও করেনি।
Rctv Sangbad, Raiganj.